ছবি পেয়ে যাও একটু আমাকে হোয়াটসঅ্যাপ করে দিও হ্যাঁ মা তাহলে রাখি এক্সকিউজ মি জি আপনি কেমন কিছু বলতে চান না ও আসি রিপন তোর একটা কথা বলার জন্য আসছি কো ও যে তোর ইব্রাহিম চাচা আছে না তার ছেলে মুকিত মুকিতের জন্য রিমিরে পছন্দ করছে বিয়ের প্রস্তাব দিতে মুকিত নাকি রিমিরে খুব পছন্দ করে এটা তুমি কি বললাম মা মনে আমার বন্ধু বন্ধুর বন্ধুর দিকে নজর দিতে হয় রিপন

আপনি কি আমাকে ভালোবাসেন মিথ্যে বলে না আমি এমনই কেন নাকি যে কেউ একজন আমাকে ভালোবাসে অথচ কোনদিন বলবে না আমি আপনাকে অনেক ভালোবাসি আপনি কি একটা বলে শুধু আমার হাতটা ধরবেন যাকে ভালোবাসতাম আমার ভালোবাসা আমি আর কোনোদিন পাবো না আমি শুধু ওই মানুষটা স্পর্শ নিয়ে সারাটা জীবন বেঁচে থাকতে চাই

ও আচ্ছা কিন্তু এখন তো বলবো না ভাইয়া এখন আপনি শুনতে চাইলে আমি বলবো না ভাইয়া ভাইয়া তাই তো আমার বড় ভাইয়ের ফ্রেন্ড তো আমার ভাইয়া আর এত কিছু করবো নাকি এত কিছু বলতে সব কিছু আমি করেছি আপনাকে পাওয়ার জন্য আমার করতে হয়েছে আপনি আমার জন্য কিছুই করেননি चो चो रले